হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে।
মিশরি কালেকশন।
মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই অফার রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
না না, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ভিআইপি একটা নেটের কালেকশন, খুবই গর্জিয়াস।
ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো আপনার সিকোয়েন্স অর্থাৎ সুতার কাজ, কোনো জরি সুতো জরি কাপড় না, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
সিকোয়েন্স এবং সুতার কাজ করা, খুবই গর্জিয়াস। আর এগুলো কিন্তু ম্যাচিং, একদম ইনার ম্যাচিং আছে।
আর এগুলোর সঙ্গে কিন্তু আমাদের একদম ইনার ম্যাচিং আছে, সব সব ধরনের কালারই ম্যাচিং আছে, ম্যাচিং করে দেওয়া যাবে।
যার যেটা লাগবে একদম আপনারা নিতে পারবেন।
এগুলো একবারে অফার মূল্যে থাকবে মাত্র দুইশো টাকা গজ। দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু তিন হাত প্লাস বহর, খুবই গর্জিয়াস কালেকশন।
এগুলো অনলি দুইশো টাকা গজে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
এগুলো আপনি সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ মানে সর্বোচ্চ ভালো হবে, খুবই গর্জিয়াস।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা প্রয়োজন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কাপড়ের গ্লেজটা দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকা গজ, খুবই সুন্দর। এই যে সাদার ভিতর দেখেন অনেক কটা ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন সাদার ভিতর এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, খুবই সুন্দর, মানে সবগুলো ডিজাইনই ভালো।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে। এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা একটা সাদার ভিতর ডিজাইন, খুবই সুন্দর।
আর এগুলো কিন্তু খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন,
যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
খুবই গর্জিয়াস, একদম সব
কাপড় কিন্তু একদম সফট, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ।
শুধু শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই গর্জিয়াস, দেখেন কত সুন্দর। এই যে এই কালারটা আরো বেশি ভাইরাল একটা কালার, ল্যাভেন্ডার কালার, খুবই খুবই পরিমাণ চলে এই কালারটা।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে।
এই যে অলিভ কালার, এই কালারটাও দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু লেহেঙ্গা শাড়ি সর্বোচ্চ ভালো হবে,
হ্যাঁ, সব কিছুই তৈরি করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
খুবই সুন্দর। মাত্র দুইশো টাকা গজ, সাড়ে তিনশো টাকা গজের কাপড় অনলি দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো যেটাই নেবেন এখান থেকে, এই ভিডিও থেকে অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন।
একদম অফার মূল্যই, খুবই সুন্দর।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আর এগুলো দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর একটা কালেকশন,
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা গজ, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে এটা দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর, অল্প অল্প একটু কালো কাপড় আছে, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন ব্ল্যাক কালার অল্প একটু আছে, দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প অল্প করে আছে, এই কারণে এরকম একটা অফার থাকতেছে বছরের শেষ, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটা পাবেন।
মাত্র দুইশো, খুবই গর্জিয়াস কালেকশন দেখেন,
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর। এই যে আকাশি কালারটারও দেখেন কত সুন্দর। আর এগুলোর সঙ্গে কিন্তু সবগুলোর সাথে একবার ইনারের কাপড় ম্যাচিং আছে। ইনারের কাপড় মাত্র আশি টাকা গজ, খুবই সুন্দর,
ইনারের কাপড় থাকবে মাত্র আশি টাকা পার গজ। কত সুন্দর সুন্দর কালেকশন আজকে কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন দেখেন, মাত্র দুইশো টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে অল্প কিছু কালেকশন আছে,
অনেক সুন্দর কালেকশন, কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
খুবই গর্জিয়াস কালেকশন দেখেন, খুবই সুন্দর।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two.
কেন বসেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।